মায়া যখন গাড়ি থেকে নামতে যাবে ঠিক তখনই তুর্য গাড়ির ডোর লক করে ফেলল। তুর্যর এরকম কাজ দেখে মায়া তুর্যর দিকে তাকিয়ে বলল, সমস্যা কি আপনার? কই, আমার তো কোনো সমস্যা নেই, বিশ্বাস না হলে তুমি চেক করে দেখতে পারো। তুর্যর কথা শুনে মায়ার লজ্জার মরে যেতে ইচ্ছে করলো, তবুও নিজেকে কিছুটা স্বাভাবিক করে বলল, ভাইয়া প্লিজ আমাকে যেতে দিন। মায়ার কথা শুনে তুর্য রেগে গেল এবং ততক্ষণাৎ বলে উঠল, ভাইয়া ভাইয়া করছিস কাকে? তোর কোনো যোগ্যতা নেই আমার বোন হওয়ার। তুর্যর এরকম কড়া কথা শুনে মায়া খুব কষ্ট পায়, কান্নায় তার চোখ ঝাপসা হয়ে আসছিল। তখনই তুর্য আবার বলতে শুরু করে, আমার বোন হওয়ার যোগ্যতা তোর না থাকলেও আমার বউ হওয়ার সম্পূর্ণ যোগ্যতা তোর আছে। তুই নিজের যোগ্যতাকে কাজে লাগাতে পারিস। সত্যি বলছি, আমি কিছু মনে করব না। বলে তুর্য বাড়ির ভিতরে চলে গেল, কিন্তু মায়া একইভাবে বসে রইল গাড়িতে। মায়া যেন স্তব্ধ হয়ে গেল তুর্যর কথাগুলো শুনে। মায়া ভাবতেও পারেনি যে তুর্য তাকে এমন কথা বলবে। মায়া তো ভেবেছিল যে তুর্য দেশে ফিরে আগে তাকে বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু মায়ার ভাবনাকে ভুল প্রমাণিত করে তুর্য যেন অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে। কিছু মুহূর্ত পরে গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে প্রবেশ করলো মায়া। বাড়ির ভিতরে প্রবেশ করতে দেখতে পেল তুর্য ড্রয়িং রুমের সোফায় বসে আছে। তুর্যর চোখে চোখ পড়তে মায়া চোখ নামিয়ে নিল। দ্বিতীয়বার আর তুর্যর দিকে তাকালো না পর্যন্ত। মায়া সোজা চলে গেল নিজের রুমের দিকে। নিজের রুমে গিয়ে হাতে শপিং ব্যাগগুলো বিছানার উপরে রেখে টাওয়াল নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। মায়া এখন লম্বা একটা শাওয়ার নেওয়া প্রয়োজন বোধ করছে। পুরো আধা ঘন্টা শাওয়ার নেওয়ার পরে বের হলো ওয়াশরুম থেকে। তারপর ভালো করে চুল মুছে বেলকনিতে গিয়ে টাওয়াল মেলে দিয়ে আসলো। তারপর সোজা গিয়ে দাঁড়ালো আয়নার সামনে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো চিরুনি করতে করতে ভাবলো, এটা কি তার সেই তুর্য ভাই, ছোটবেলা যে কিনা বিনা কারণে মায়ার ওপর চেঁচামেচি করত, ছোট ছোট বিষয় নিয়ে তাকে আঘাত করে বসতো, যে কিনা মায়াকে বিয়ে করতে জোর করায় প্রথম দুটো বছর বাবা মার সাথে যোগাযোগ পর্যন্ত করেনি, পুরো আটটা বছর পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব ফেলে লন্ডনে পড়েছিল। এত ভাবনার পরেও মায়া কোনোভাবেই তুর্যকে বিশ্বাস করতে পারছে না। আট বছর পরে দেশে ফিরে তুর্যর এই পরিবর্তন মায়ার কাছে কেমন যেন অস্বাভাবিক লাগছে। মায়ার মন বলছে তুর্য প্রতিশোধ নেওয়ার জন্য মায়ার সাথে প্রেমের অভিনয় করে তারপর তাকে ছুঁড়ে ফেলে দেবে। রাতে খাবার টেবিলে সবাই একসাথে খাওয়া খাবার খাচ্ছিল। তুর্য সামনের চেয়ারটাতে বসে খাবার খাচ্ছিল মায়া। তুর্য দুবার নিজের পা দিয়ে মায়ার পায়ে খোঁচা মারল। তা দেখে মায়ের নিজের পা দুটো গুটিয়ে নিল। আতিয়া বেগম বিকেলে তন্নির মুখ থেকে শাড়ির দোকানের সব ঘটনা শুনেছে, তাই আতিয়া বেগম ছেলেকে বলে উঠলেন, তুর্য শুনলাম তুমি নাকি আজকে একটা শাড়ির দোকান কিনে নিয়েছো? জি আম্মু। কেন? তুর্য তন্নির দিকে তাকিয়ে বলল, দোকান কিনেছি এটা বলেছিস, কেন কিনেছিস সেটা বলিসনি? বলেছিলাম তো, আম্মু হয়তো ভুলে গেছে। প্রশ্নটা আমি তোমাকে করেছি তুর্য। তুর্য চোখ দিয়ে মায়ার দিকে ইশারা করে বলল, ওই দোকানদারের একজন মহিলা কর্মচারী ওকে অপমান করেছিল তাই। তাই বলে পুরো দোকানটা কিনে নিতে হবে? তাহলে কি করতাম বলো আম্মু? মহিলাটা আমার ইগো হার্ট করেছে, আর তুমি তো জানোই আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আমার ইগো।
মহিলাটা তোমাকে তো কিছু বলেনি, তাহলে তোমার ইগো হার্ট হলো কেন? আম্মু, তুমি কি বলতে চাইছো মায়াকে কেউ অপমান করলে সেটা আমি আমার সেটা কি আমার অপমান না? মায়া কে? কেউ অপমান করলে সেটা কেন তোমার গায়ে লাগবে? মায়া তোমার কে হয়? তুমি জানো না মায়া আমার কে? না, তুমি বলো। মায়া আমার মামাতো বউ। ছেলের মুখে এমন কথা শুনে আতিয়া বেগম কপাল কুঁচকে বললেন, এ আবার কেমন কথা? মায়া ও তন্নি হা হয়ে তাকিয়ে আছে তুর্যের মুখের দিকে। আরাব খান তুর্যের মুখে এ ধরনের কথা শুনে বলে উঠলেন, Nice joke. That's not a joke. তাহলে এটা কি? এটা আমার আর মায়ার সম্পর্কের নাম। আম্মুর মতো আমিও এটা ভাবছিলাম, মায়া আর আমার সম্পর্কটা আসলে কি? কেন ওকে কেউ কিছু বললে আমার এত গায়ে লাগে? তখনই আমার মাথায় এটা এটা এলো। তুর্যের এরকম উদ্ভট কথা শুনে মায়া রেগে উঠে গেল খাবার টেবিল থেকে। মায়া নিজের রুমে চলে যাওয়ার পরে আতিয়া বেগম তুর্যকে বলল, কাল দেশে আসতে আসতে আজই তোর মায়ার ওপর এত দরদ উতলে উঠছে কেন? তুই মায়াকে আজ সকালে দেখেছিস মাত্র, একটা দিনও তো এখনও পার হয়নি। তুই কি কোনোভাবে মায়ার থেকে অথবা আমাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এগুলো করছিস? দেখ, মায়ার আপন বলতে আমরা ছাড়া কেউই নেই। আমি আর তোর বাবা, আমরা এই দুটো মানুষ মায়া আর তন্নিকে কখনো আলাদা চোখে দেখিনি। বাবারে, আমাদের ভুলের শাস্তি তুই মায়াকে দিস না। মা, তোমরা কি আমাকে অমানুষ ভাবো? না রে বাবা, তা কেন হবে? কিন্তু বাবা মা মরা মেয়েটাকে নিয়ে আমার খুব ভয় হয়। আচ্ছা মা, এটা জানতে চাচ্ছ যে আমি মায়াকে নিয়ে এত অল্প সময়ের মধ্যে এতখানি প্রসেসিভ কীভাবে হয়ে গেলাম? তাহলে শোনো, কাল রাতে আমি কফির জন্য নিচে নেমেছিলাম, তখন আমি মায়াকে দেখেছি। তখন আমি জানতাম না যে ওটাই মায়া, কিন্তু প্রথম দেখাতে আমি মায়ার প্রেমে পড়ে গিয়েছিলাম। কফি নিয়ে রুমে যাওয়ার পরপরই তন্নি গিয়েছিল আমার রুমে। তন্নি মূলত আমার রুমে গিয়েছিল গত আট বছরে আমার আত্মীয় স্বজনের কাছ থেকে মায়াকে কীভাবে কটু কথা শুনতে হয়েছে, আর ফুপুরা যখন এ বাড়িতে এসেছে তখন মায়াকে একলা পেয়েই মায়ার ওপর কেমন অত্যাচার করেছে, এসব কিছু জানিয়ে মায়ের সঙ্গে সংসার করার জন্য আমাকে অনুরোধ করতে। আমি ওকে বলেছিলাম, দেখ, মায়ের সঙ্গে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি তখন রহিমা খালার মেয়েকেই মায়া মনে করেছিলাম। আমার একটা মেয়েকে প্রথম দেখাতে ভালো লেগেছে। তখন তন্নি আমাকে সেই মেয়ে সম্পর্কে জিজ্ঞেস করলে আমি ওকে বলে দিই যে পাশের রুমে থাকা মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে। এরপর আমি ওকে জিজ্ঞেস করি আমার পাশের রুমে যে মেয়েটা থাকছে সে কে, কিন্তু ও আমাকে কিছুই না বলে রুম থেকে বেরিয়ে আসে। তারপর সকালে নাস্তার টেবিলে যখন আমি জানতে পারি অন্য কারণ নয়, আমি প্রথম দেখায় আমার বউয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছি, তখনই আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছি আজ থেকে মায়াকে আমি এক চুল পরিমাণ কষ্ট পেতে দেব না। আমি নিজের সমস্ত দিয়ে আগলে রাখবো ওকে। তুর্যর কথা শুনে আতিয়া বেগমের বুক থেকে যেন বড় একটা পাথর সরে গেল। তখনই আরাব খান বলে ওঠে, সব কিছু যখন ঠিকঠাক হয়ে গেল তাহলে তন্নির বিয়ের দিনে মায়া আর তুর্য সামাজিকভাবে একটা বিয়ের অনুষ্ঠান করা যাক। আচ্ছা বাবা, আল্লাহ তো তোমাকে অর্থ সম্পদের কোনো কমতি দেয়নি, তাহলে তুমি এত কিপটে কেন? এখানে তো কিপটেমো কি দেখলি? এই যে তুমি এক খরচের ছেলে মেয়ে দুজনের বিয়ে ছাড় ছাড়তে চাচ্ছ, এটা কি কিপটামো না? তাহলে তুই কি চাস? বাবা, আমি একটু সময় চাই। আমি শুধু মায়াকে বোঝানোর কয়টা দিন সময় নেব। ও তোমাদেরকে অনেক ভালোবাসে, তাই তোমরা যদি ওকে বলো আমার সাথে সংসার করতে, তাহলে ও চুপচাপ আমার সাথে সংসার করার চেষ্টা করবে, আমার সাথে সবটা মানিয়ে নিতে চাইবে। কিন্তু আমি চাই ও মন থেকে আমাকে স্বামী হিসেবে গ্রহণ করুক। ওকে, তুমি যেটা ভালো মনে করবে সেটাই হবে। Okay, good night everybody. তারপর সবাই যে যার রুমের দিকে চলে গেল, কিন্তু তুর্যকে ঘুরঘুর করতে দেখা গেল মায়ার রুমের সামন দিয়ে। ঘণ্টাখানেক পরে মায়া দরজা খুলে নিচে গেল পানি আনতে। সেই ফাঁকে তুর্য এসে ঢুকে পড়ল মায়ার রুমে। মায়ার রুমে এসে দরজা বন্ধ করে গায়ে জড়ানো ওড়নাটা পাশের একটা চেয়ারের উপর রাখলো। তারপর বিছানার দিকে ঘুরতেই দেখতে পেল তুর্য তার বিছানায় শুয়ে আছে। মায়া তুর্যকে জিজ্ঞেস করলো, আপনি এখানে কেন? তোমার সাথে একটু দরকার ছিল তাই এলাম। কি দরকার? ভাবছিলাম তোমার সাথে কাল যেটা করা হয়নি আজ সেটা করব। ছি ছি, এসব কি বলছেন আপনি? মামুনি বা। তুর্যের কথা শুনে মায়া চিৎকার করে সবাইকে ডাকতে শুরু করেছিল, কিন্তু তখনই তুর্য মায়ার মুখ চেপে ধরে, নিজের বুকের সাথে জড়িয়ে নেয় আর বলতে থাকে, এরকম ছি মার্কা চিন্তা ভাবনা নিয়ে রাতে ঘুমাও কীভাবে? আমি ওটার কথা বলিনি, আমি তোমাকে বলতে চেয়েছি কাল আমাদের গল্প করা হয়নি, তাই আজ সারা রাত আমরা দুজন গল্প করব। আপনার সাথে করার মতো আমার কোনো গল্পই নেই, বের হন আপনি রুম থেকে। এতটা কাছাকাছি থাকার ফলে মায়ার মনে অস্থিরতা সৃষ্টি হচ্ছে। মায়ার ঠোঁট দুটো তত্তর করে কাঁপছে। তখনই হঠাৎ তুর্য মায়ার ঠোঁট জোড়ার দিকে এগিয়ে আসতে থাকে। মায়া ভয় পেয়ে যায়, তাই তো তুর্যের হাত থেকে ছুটতে তুর্যকে জোরে ধাক্কা দিয়ে বসে। তুর্য অন্য মনস্ক ছিল, তাই মায়ার ধাক্কায় কিছুটা পিছিয়ে যায়। মায়া নিজের দিকে তাকিয়ে দৌড়ে গিয়ে চেয়ারের ওপর থেকে ওড়নাটা এনে নিজের গায়ে জড়িয়ে নেয়। তারপর ওয়াশরুমের দিকে দৌড় দেয়। উদ্দেশ্য ওয়াশরুমের ভেতরে গিয়ে দরজা বন্ধ করে দেওয়া, কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি। ওয়াশরুমে ঢোকার আগে তুর্য মায়ের হাত ধরে ফেলল। মায়াও কিন্তু কম চায় না। তুর্য মায়ের হাত ধরার সাথে সাথেই মায়া তুর্যের হাতে কামড় বসিয়ে দিল। মায়া সব কয়টা দাঁতের দাগ তুর্যের হাতের কবজিতে বসে গেল। তবুও তুর্য মায়ার হাত ছাড়ল না, কারণ তুর্য জানে হাত ছাড়লেই উড়ে যাবে তার পাখি। তুর্য রাগে গলায় বলল, এই পুঁটি মাছের মতো শরীরে এত শক্তি আসে কোথা থেকে? আমার শরীরে শক্তি থাকবে না তো কি আপনার মতো বুড়ো শরীরে শক্তি থাকবে? মায়ার কথা শুনে তুর্যের কপাল কুঁচকে এলো। কপাল কুঁচকে নিয়ে মায়াকে জিজ্ঞেস করলো, তুমি কি কোনোভাবে আমাকে বুড়ো বলছো? কোনোভাবে আবার কি, আমি তো ডাইরেক্ট আপনাকে বুড়ো বলছি।
আমার বয়স কত জানো? হুম, কত? আটাশ। আর আমার বয়স আঠারো। আপনি আমার থেকে গুনে গুনে দশ বছরে বড়, তাই আপনি বুড়ো। এটা কোনো লজিক হলো? আমার কাছে তো এটাই লজিক। আচ্ছা ঠিক আছে, মানলাম আমি বুড়ো, কিন্তু তুমি কি জানো আর অল্প কিছুদিনের ব্যবধানে এই বুড়োটাকে সামলাতে তোমার হিমশিম খেতে হবে? মায়া চোখ বড় বড় করে তাকালো তুর্যর দিকে আর বিড়বিড় করে বলতে থাকলো, হে আল্লাহ, এ কেমন নির্লজ্জের হাতে ফেলেছ আমায়, এর মুখে কি কোনো কথাই আটকায় না? তখনই তুর্য বলে উঠল, আমাকে পেয়েছো বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার তো আর খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই, আপনাকে পেয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। নির্লজ্জের মতো উল্টাপাল্টা কথা না বলে আপনি বরং বের হন এর এখান রুম থেকে। আরে কোথায় যাব? আমি তো আজ সারা রাত তোমার সাথে গল্প করব বলে এসেছি। অনেক হয়েছে গল্প, আপনার মতো নির্লজ্জ লোকের সাথে আর কোনো গল্প করার ইচ্ছে নেই আমার। আপনি যাবেন না আমি তন্নি আবুকে ডাক দিব? মায়ের হুমকি শুনে তুর্য একটু ন্যাকা ন্যাকা ভাব করে বলে, ওরে বাবারে, আমি তো ভয় পেয়ে গেছি, তন্নি আসলে তো আমাকে মেরে ফেলবে, তাই না? মায়া নিজেও জানে যে তন্নি নিজের বড় ভাইকে কিছুই বলবে না, একটা মাত্র ভাই বলে কথা। তারপর মায়া বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, আপনি এই রুমে থাকেন, আমি তন্নি আপুর রুমে গিয়ে শুয়ে পড়ছি। মায়া চলে যেতে নিলে তুর্য হঠাৎই মায়ার হাত চেপে ধরে। তারপর মায়ার দিকে তাকিয়ে বলে, একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি, আমাকে উত্তরটা দিয়ে দিলে আমি এখনই চলে যাব এই রুম থেকে। কি প্রশ্ন? গত আট বছরে যা যা হয়েছে তা নিয়ে কি তুমি আমার উপরে রেগে আছো? মায়া সোজা সাপটা উত্তর দিল, না, গত আট বছরে আমার সাথে যা যা হয়েছে তা নিয়ে আমি কখনো আপনার উপরে রাগ করিনি, কারণ এখানে আপনার কোনো দোষ ছিল না। আর এই বিয়েটার কারণে আটটা বছর আপনিও আপনার পরিবার থেকে দূরে থেকেছেন, কষ্ট আপনিও তো কম পাননি। তবে হ্যাঁ, যখন সব কিছু বুঝতে শিখলাম তখন অভিমান হয়েছে আপনার উপরে। যখনই মানুষের তিরস্কারের শিকার হতাম তখনই ভাবতাম আপনার কথা, কেন আপনি আমাকে এই সমাজে কিছু মানুষরূপী পশুদের সামনে রেখে চলে গেলেন, যারা কিনা তাদের কথার তীরে আমার ছোট্ট হৃদয়টাকে ক্ষত বিক্ষত করত প্রতিনিয়ত। এতক্ষণ মায়ের কথা চুপচাপ শুনে তুর্য এবার বলে উঠল, তখন আমাদের কারোরই সংসার করার বয়স ছিল না। আমি কিন্তু একবারও বলিনি আমার সাথে সংসার করেননি কেন, কারণ তখন আমার বয়স মাত্র দশ বছর। ওই বয়সে কি সংসার হয়? কিন্তু পাশে তো থাকতে পারতেন, যেভাবে মামনি, বাবাই ও তন্নি আপু ছিল। আপনি ওভাবে চলে না গেলে তো সমাজের লোকেরা আমার দিকে আঙ্গুল তুলতে পারতো না। ভুলটা আমাদের কারোর ছিল না, পরিস্থিতি আমাদেরকে ভুল জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল। তবু আমি নিজের ভুল স্বীকার করি, আশা করি তুমি আমায় ক্ষমা করে দেবে। বলে তুর্য মায়া রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে যায়। মায়া খুব স্বাভাবিকভাবে দরজা বন্ধ করে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। মায়া জানে যে সত্যি এখানে তুর্যর কোনো দোষ ছিল না, আর মহান আল্লাহ তাআলা যা করেন তা মানুষের মঙ্গলের জন্যই করেন। কারণ তুর্য যদি তখন লন্ডনে পাড়ি জমা না জমাতো তবে তুর্য এই বয়সে এতটা প্রতিষ্ঠিত হতে পারতো না। এগুলো ভাবতে ভাবতে মায়া ঘুমিয়ে পড়ল।
মাঝখানে কেটে গেছে একটা দিন। সেদিনে আর তুর্য তেমন একটা মায়ের সম্মুখীন হয়নি। তুর্য এখন মহাব্যস্ত, একমাত্র ছোট বোনের বিয়ে বলে কথা। বিয়ের সমস্ত দায়িত্ব আরব খান এবং তুর্যের কাঁধে থাকায় গতকাল তুর্যকে তেমন একটা বাড়িতে পাওয়া যায়নি। আজকের দিনটা খানবাড়ির সকলের কাছে খুবই আনন্দমুখর। খানবাড়ির একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। খানবাড়ির সকল আত্মীয় স্বজন গতকালই এসে গেছে। সেই সাথে চলে এসেছে হচ্ছে তুর্যের ফুফিরাও। এত ব্যস্ততার মধ্যেও এক ফাঁকে তুর্যের বড় ফুফি আতিয়া বেগমকে বলে উঠলেন, মেয়ের বিয়ে তো দিয়ে দিচ্ছ, এবার আমাদের ছেলেটার জন্য ঘরে একটা বউ আনো। সে কি আপা, ছেলেকে কয়বার বিয়ে করাবো? ছেলের বউ তো আমার ঘরেই আছে। সেটা তো বলছি, তোমার ভাইজিটিকে এবার বিদায় করো, তারপর তুর্যের জন্য একটা বউ আনো। আর তোমার ভাইজিকে তো ফেলে দিতে বলছি না, তুর্যের সঙ্গে ডিভোর্স করিয়ে ওকেও একটা ভালো ছেলে দেখে বিয়ে করিয়ে দাও। এত কিছুর প্রয়োজন হবে না, তুর্য এখনও মায়ের সাথে সংসার করতে চায়। তুর্য তো মায়া বলতে পাগল। আতিয়া বেগমের মুখে এ কথা শুনে পারভিন খান যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। মনে মনে ভেবে রেখেছিল মায়ের সাথে তুর্যের ডিভোর্সটা হলে সে তার ছোট মেয়ে জুইকে তুর্যের সাথে বিয়ে দেবে। তুর্য গলা ঝোলানোর জন্য দুবছর আগে মেয়েকে লন্ডনে পাঠিয়েছিলেন তিনি, কিন্তু তার মেয়ে জুইকে শিখিয়ে অন্য একটা ছেলের সঙ্গে লিভিং রিলেশনশিপে থাকতে শুরু করে। ছয় মাস আগে ছেলেটার সঙ্গে ব্রেকআপ হওয়ার ফলে জুই এখন ফিরে এসেছে। আজ তন্নির গায়ে হলুদের অনুষ্ঠানে মায়া পড়েছে তন্নির কিনে দেওয়া সেই হলুদ শাড়িটি। পার্লার থেকে মেকআপ আর্টিস্ট এসে সাজিয়ে দিচ্ছে তন্নি সহ তার সকল কাজিনদের। বাদ যায়নি মায়াও। যদি মায়া প্রথমে রাজি হয়নি, মায়া বারবার বলেছিল সে নিজের মতো করে সাজবে, কারণ ভারী সাজ তার ভালো লাগে না। তবুও তন্নি জোরাজুরির কাছে হার মানতে হলো মায়ার। মায়ার বারবার মেকআপ আর্টিস্টকে বলছিল, আপু আমাকে কোনো ভারী মেকআপ লুক দেবেন না, আমাকে সিম্পলের মধ্যে একটু সাজিয়ে দিন। মেকআপ আর্টিস্ট মায়ের কথা অনুযায়ী সিম্পলের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিল। সন্ধ্যায় নীরবদের বাসা থেকে সবাই এসেছে তন্নির গায়ে হলুদ মাখাতে। হলুদ শাড়িতে মায়াকে দেখতে একদম পরীর মতো লাগছে। মায়ার এই সৌন্দর্য হয়তো বংশগত। আতিয়া বেগম এই বয়সেও অসম্ভব সুন্দরী একজন মহিলা। আর তন্নিও মায়ের মতো হয়েছে। তন্নির সৌন্দর্য যেন উপচে পড়ছে আজ। গায়ে হলুদের অনুষ্ঠান করা হচ্ছে খানবাড়ির ছাদে। এটা অবশ্য তন্নির ইচ্ছে ছিল। একে একে সবাই তন্নিকে হলুদ মাখাতে শুরু করে। তখনই সব ব্যস্ততা শেষে করে খানবাড়ির ছাদে উপস্থিত হয় তুর্য। তুর্য সাথে আছে তার অ্যাসিস্ট্যান্ট প্লাস বন্ধু ইমন। ইমন আজ বিকেলে বাংলাদেশে এসেছে। তুর্য এয়ারপোর্টে গিয়েছিল তাকে আনতে। তুর্য এবং ইমন লন্ডনে একই ভার্সিটিতে পড়াশোনা করত। ওখান থেকে তাদের বন্ধুত্বের সূচনা হয়। তুর্যর এমন কিছু নেই যা শুধু মায়ার বিষয়টা ছাড়া। তুর্য কখনো মায়ার বিষয়টা ইমনকে জানানোর প্রয়োজন বোধ করেনি, কারণ তুর্য তো এতদিন মায়ের সঙ্গে ওর বিয়েটাই মানত না।
তুর্য ছাদে গিয়ে এদিক ওদিক তাকিয়ে মায়াকে খুঁজতে শুরু করে। তখনই মায়া নিচের থেকে মিষ্টির প্লেট হাতে নিয়ে ছাদে আসে। ছাদের সিঁড়ির দিকে তাকাতেই তুর্যের ডান হাতটা আপনা আপনি বুকের বাঁ পাশে চলে যায়। মায়াকে শাড়ি পরা অবস্থা দেখে তুর্য তার বুকের বাম পাশে হঠাৎ চিনচিনে ব্যথা অনুভব করলো। তখনই পাশ থেকে ইমন বলে ওঠে, কি রে, কি হলো তোর? তুই বুঝবি না। তার একটু পরেই মায়া তন্নিকে হলুদ মাখাতে তন্নির পাশে গিয়ে বসলো। তখনই ইমনের চোখ গেল মায়ার দিকে। প্রথম দেখাতেই ইমন মায়ার উপর ক্রাশ খেল। গায়ে হলুদের অনুষ্ঠান সুন্দরভাবে পার হয়ে গেল। রাতে মায়া নিজের রুমে দিকে যাচ্ছিল। তখনই ইমন আবার দেখলো মায়াকে। দেখে সে দৌড়ে মায়ার কাছে গিয়ে বলতে শুরু করলো, এক্সকিউজ মি। ইয়েস। আচ্ছা, এখানে যে মেয়েটার বিয়ে হচ্ছে সে আপনার কে হয়? উনি আমার আপু। আপনার নামটা বলা যাবে? আমার নাম মায়া। আপনার নামটাও দেখছি আপনার মতোই। মানে? ইয়ে মানে আপনার নামটা খুব সুন্দর। Thank you, welcome. মায়া আর কথা না বাড়িয়ে নিজের রুমে চলে গেল। এদিকে মায়া নিজের রুমে যেতেই ইমন খুশিতে লাফাতে লাফাতে তুর্যের কাছে চলে গেল। তুর্য তখন নিজের বিছানায় বসে ল্যাপটপে ক্লায়েন্টের মেল চেক করছিল। তখনই ইমন তুর্যের হাত থেকে ল্যাপটপটা নিয়ে বন্ধ করে রাখলো। তারপর তুর্যকে বলতে শুরু করলো, ভাই আমি তো তোর বোনের প্রেমে পড়ে গেছি। কি বলছিস কি? তোর মাথা ঠিক আছে? কাল ওর বিয়ে। আরে ওইটা না, ছোটটা প্রেমে পড়েছি। তুর্য বুঝতে পারলো না ইমন তার কোন বোনের কথা বলছে, তাই কপাল কুঁচকে বলল, কোথায় দেখেছিলি তাকে? তোর বোনকে হলুদ মাখানোর সময়। ওখানে তো অনেকেই ছিল, আমি কীভাবে বুঝবো তুই কার কথা বলছিস? ভাই, ওর নাম মায়া। এতক্ষণ ইমন তুর্যর সামনে বসে কথাগুলো বলছিল। মায়ার নাম শোনার সাথে সাথে তুর্য ইমনের কোমর বরাবর লাথি মেরে দিয়ে চেঁচিয়ে বলতে থাকে, শালা, ওটা আমার বোন না, ওটা আমার বউ। এই একটা কথা শোনার সাথে সাথে ইমনের মন কাছের টুকরোর মতো ভেঙে গেল। কিন্তু এক মুহূর্ত পরে এমন মেঝেতে বসা অবস্থাতেই ভাবতে শুরু করলো, এই আট বছর তুর্য আমার সাথে ছিল, তাহলে বিয়ে করলো কবে? এটা ভাবতে ইমনের মনে আশার আলো জেগে উঠল। ইমন বলে উঠল, তুই মিথ্যে বলছিস, আট বছর তো তুই লন্ডনে থাকলি, তাহলে বিয়ে করলি কবে? তুর্য ইমনকে সবকিছু খুলে বলল। তুর্যের কথা শুনে ইমন মেঝেতে বসে বাচ্চাদের মতো কান্না শুরু করলো আর বলতে থাকলো, এটা কি হলো আমার সাথে? আমি তো বরবাদ হয়ে গেলাম। এত বছর পরে কারোর ওপর ক্রাশ খেলাম, আর সেও আমার ভাবি বের হলো। ইমন এভাবে রাত পার করে দিল। সকালে বাড়ির সবাই ভীষণ ব্যস্ত। ব্যস্ততার মধ্যে অর্ধেক দিন পার হয়ে গেল। আর এক ঘন্টা পরে বরযাত্রী চলে আসবে। মায়া এখনো তৈরি হয়নি। সে আয়নার সামনে দাঁড়িয়ে দু একটা ড্রেস নিজের শরীরের সঙ্গে লাগিয়ে দেখছে কোনটা তাকে বেশি মানাবে। মায়া ভেবে পাচ্ছে না আজ তার কি পরা উচিত। তখনই তুর্য রুমে আসে। তুর্য সোজা এসে মায়ার পাশে দাঁড়ায়। তারপর মায়ের দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দেয়। মায়া ব্যাগটা হাতে না নিয়ে জিজ্ঞেস করে, কি আছে এই ব্যাগে? আর আমাকে দিচ্ছেন কেন? এটার মধ্যে একটা শাড়ি আছে। তো এটা আমাকে দিচ্ছেন কেন? আজ তুমি এটা পরবে তাই। যদি না পরি? মায়ের কানের কাছে মুখ নিয়ে তুর্য ফিসফিস করে বলল, যদি না পরো তাহলে তুমি যেটা পরবে সেটা নিজের হাতে খুলে আবার নিজের হাতে তোমাকে এই শাড়িটা আমি পরিয়ে দেব। আর তুমি তো জানোই আমি কতটা নির্লজ্জ, বিশ্বাস করো তোমার ড্রেস চেঞ্জ করে দিতে আমার একটু লজ্জা করবে না। তোর জন্য মুখে এসব কথা শুনে মায়া রেগে গিয়ে তুর্যের হাত থেকে ব্যাগটা নিয়ে বিছানার উপর ছুঁড়ে ফেলে দিয়ে বলতে থাকে, আমি এটা পরবো না, পরবো না, পরবো না, আর আপনি খবরদার বেশি বাড়াবাড়ি করার চেষ্টাও করবেন না। কথাটা শেষ করার আগে তুর্য মায়ার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নিল।